আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন স্কোয়াশ গাছের বয়স মোটামুটি আজকে 40 দিন। গাছের গ্রোথ দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। মোটামুটি এখন পর্যন্ত ভাইরাস মুক্ত। আর প্রত্যেকটা গাছে আসলে ফল চলে আসছে, হয়তো দু একদিনের মধ্যে এগুলো ফুটে যাবে। সাইডে দেখুন, আর মোটামুটি এখন পর্যন্ত ভাইরাস মুক্ত আছে, প্রত্যেকটা গাছই সুস্থ সবল। আসলে এটির তেমন কোনো পরিচর্যা করতে হয় না, মাঝে মধ্যে হালকা ছত্রাকনাশক কীটনাশক স্প্রে দিতে হয়। সাদামাছি আক্রমণ করে, কিছু মাকড়ের আক্রমণ হয়, যেগুলো কন্ট্রোল করলে ভাইরাস মুক্ত জাত হলে তেমন সমস্যা নাই। যদিও এটি বাণিজ্যিক বেশি আকারে করলে বাজার চাহিদা কম, যার কারণে সমস্যায় পড়তে হয়, তাই অল্প করে প্রতি বছর চাষ করা হয়। তবে এটি ভালো লাগে, এটি অনেক সহজ চাষ এবং আমার কাছে মোটামুটি সহজই মনে হয়। আর গাছের গ্রোথ দেখে তো আসলে দেখলেই শান্তি লাগে। ও এখানে দেখতেছি একটা প্রথম ফুল ফুটছে, মোটামুটি দুইটা বেড আছে। তবে এখানে দেখতেছি একটা ফুল ফুটছে। এগুলো ফুল ফোটার মোটামুটি 8 থেকে 10 দিন বা 12 দিন পরে হারভেস্ট উপযোগী হয়। প্রত্যেকটা গাছেই ফল আছে, কিছু গাছে বড় হয়েছে। তবে এটির এখন একটি সমস্যা দেখা যাবে, এটির আসলে স্ত্রী ফুল অর্থাৎ যেটি স্কোয়াশ সেটি ফুটছে, পুরুষ ফুল ফুটে নাই। অর্থাৎ পুরুষ ফুল বলতে এই যে এগুলো যেগুলো ফল নাই, এগুলো ফুটলে পরাগায়ন হবে, তাছাড়া আসলে পরাগায়ন না হলে ফল বড় হয় না। তো আসলে এটি প্রাথমিক অবস্থায় ফুটে না, অনেক জায়গায় অনেক সমস্যা হয়। এটি আসলে করার কিছু থাকে না। দেখুন এগুলোতে পুরুষ ফুল মোটামুটি বড় হয়েছে, কিন্তু এটি হয়তো 2-3 দিনের মধ্যে ফুটে যাবে, কিন্তু এটা 2-3 দিনের মধ্যে ফুটতেও পারে, নাও ফুটতে পারে। তো প্রাথমিক অবস্থায় এটির আসলে ফল সেট হওয়া সমস্যা হয়, তাই এই মিষ্টি কুমড়ার ফুলগুলো খুব প্রয়োজন হয়। মানে অন্য জমি থেকে মিষ্টি কুমড়ার ফুল আনা, এটা পরাগায়ন করলে সেক্ষেত্রে ফলগুলো সেট হয়। তাছাড়া প্রাথমিক অবস্থায় ফলগুলো খুব বেশি সেট হয় না। তো আমি চেষ্টা করি সবসময়, আমার যেহেতু মিষ্টি কুমড়াও থাকে, তাই এই ফলগুলোতে পরাগায়ন করে দেওয়ার হাত দিয়ে। তো আসলে প্রত্যেকটা গাছই দেখুন মোটামুটি এরকম অবস্থায় চলে আসছে। যদিও পুরুষ ফুলগুলোও বড় হয়ে গেছে, ফুটবে। পুরুষ ফুল ফুটলে আর সমস্যা হয় না, কারণ মৌমাছি বিভিন্ন কীটপতঙ্গ প্রজাপতি দ্বারা সহজেই পরাগায়ন হয়ে যায়। তবে এটি আমার সবচেয়ে ভালো লাগে এর গাছের গ্রোথ আসলে খুবই ভালো। আর ভাইরাস না লাগলে আসলে এত সুন্দর দেখায় যে প্রত্যেকটা গাছই খুবই সুন্দর। দেখুন একদম ফ্রেশ হয়ে আছে।
সেই তুলনায় আসলে একই সাথে রোপণ করা শশা গাছগুলোর গ্রোথ তুলনামূলকভাবে কম, যদিও পোকামাকড়ের আক্রমণ নাই, তারপরেও মনে হয় যে একসাথে রোপণ করা এই গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। তুলনামূলক দেখতে গেলে এগুলো ফল চলে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। সামনে পর্বে হয়তো আপনাদের আমি এর চাষের শুরু থেকে শেষ পর্যন্ত জানানোর চেষ্টা করব। যদিও আমার আগের অনেক ভিডিওতে স্কোয়াশ চাষ নিয়ে বিস্তারিত অনেক ভিডিও আছে, তারপরে আমি আবার আপনাদের নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে দেখার জন্য সকলকে ধন্যবাদ।